যাদের পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেছে তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা যাদের হয় নাই তাদেরও গুরুত্বপূর্ণ। আজকে আমি কিছু জিনিস নিয়ে কথা বলবো যাদের পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেছে, কারণ এইটা আমাদের জরুরি এই কাজটা করার। কারণ আপনি এমন মানুষে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, সে আপনার সাথে খুবই অ্যাক্টিভ, কিন্তু আপনি তাকে অ্যাকসেপ্ট করতে পারতেছেন না। আপনার আপনার সাথে সবসময় লাইক কমেন্ট করে, কিন্তু তাকে আপনি আপনার বন্ধু বানাইতে পারতেছেন না, কারণ আপনার পাঁচ হাজার হয়ে গেছে, এখানে আর বেশি করা যাচ্ছে না। আপনি একটা কাজ করতে পারেন, নব্বই দিনের মধ্যে আপনার পোস্টে যারা লাইক কমেন্ট করে নাই, যারা আপনার পোস্ট দেখেই নাই আর তাদের সামনে গেলে খালি দূর করে দেয়, তাদেরকে আপনি বাদ দিতে পারেন। কারণ ফেসবুক আমাদেরকে এই অপশনটা দিয়েছে বাইর করার জন্য, কারা আপনার নব্বই দিনের মধ্যে আপনার পোস্ট দেখে নাই, লাইক কমেন্ট করে নাই, সেই অপশনটা কিন্তু আমাদেরকে ফেসবুক দিয়েছে। চলেন ফেসবুকে চলে যাই, সরাসরি দেখায় দিই। ফেসবুকে গেলাম, যাওয়ার পরে আমার যে ছবিটা আছে বাই সাইডে, এটার উপর আমি চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখেন নিচে এইখানে চারটা লেখা আছে, চারটার মধ্যে দেখেন একটা আছে ওয়াল, একটা আছে অ্যাবট। অ্যাবটে চাপ দিলাম। অ্যাবটে চাপ দেওয়ার পরে যদি আমরা একটু নিচের দিকে আসি, একটু নিচে আসি, আমরা একটু নিচে আসবো, একটু নিচে আসবো, এই যে দেখেন এই জায়গার মধ্যে আমার আছে কি ফ্রেন্ডস, ফ্রেন্ডসে চাপ দিলাম। যখন আমরা ফ্রেন্ডসে চাপ দিব, আমাদের ফ্রেন্ড লিস্টে কতগুলো রাখছি আমরা সেটা কিন্তু সব শো করতেছে, আমাদের এখানে সবই শো করতেছে। তো সেই জন্য এইবার আমি এখানে কি করব, এই যে দেখেন ম্যানেজিং, এই ম্যানেজিংয়ে চাপ দিলাম। যদি আমরা ম্যানেজিংয়ে চাপ দিই, এইখান থেকে কিন্তু আমি বাইর করতে পারবো যে আমার কতগুলো মানুষ আমাকে দেখে নাই, আমার ভিডিও দেখে নাই, আমার পোস্ট দেখে নাই, তারা শুধু তাদের সামনে গেলে হয়তো ধাক্কা মেরে সাইরা দেয়। তো সেই জন্য আমি তাদেরকে বিচারে বাইর করব, বাইর করে আমি তাদেরকে বাদ দিতে পারি। আপনি চাইলে বাদ দিতে পারেন, না চাইলে আপনি রাখবেন, সমস্যা নাই। তারপরে উপরে উপরে দেখেন একটা লেখা আছে, সবার উপরে যে লেখাটা আছে লেটেস্ট, আচ্ছা পুরোটা আমি বললাম না, আপনারা দেখে নেন। এটা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখেন এখানে আমারে দেখাইতেছে, এই দেখাইতেছে আড়াইশো দুইশো পঞ্চাশ জন ফ্রেন্ড আমার আছে, তারা কোনোদিন এই যে দেখেন নব্বই ডেজের মধ্যে, নব্বই দিনের মধ্যে আমার কোনো পোস্ট দেখে নাই, লাইক কমেন্ট করে নাই, তারা এইভাবেই আছে। তো সেই জন্য আপনি যদি চান, আমরা এখানে চাইলে কি করতে পারি, এই যে ধরেন আমি একজন একজনকে আমি আনফ্রেন্ড করে দিলাম, আমরা চাইলে কিন্তু আনফ্রেন্ড করে দিলাম, আমি একজনকে করে দিছি। তো আমি যদি চাই যে না আমি কাউকেই রাখবো না, আমি সবটিরই করে দিব, তাহলে আপনি করতে পারেন। আবার কাকে রাখবেন আপনি সেটাও পারবেন। দেখেন আমি এখানে সিলেক্ট এটার মধ্যে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখেন এমন একটা লিস্ট চলে আসছে। আপনি এখানে কাকে কাকে রাখতে চাইতেছেন, এই যে কাকে কাকে রাখতে চাইতেছেন, ধরেন আপনি কাকে কাকে রাখবেন না রাখবেন, এটা আপনি আপনার ডিসিশন নেবেন। আমি ধরেন আমি এডিটে দিলাম, এডিটে দেওয়ার পরে ধরেন এইখানে এই যে নিচে আছে আনফ্রেন্ড, আমি এখানে নিচে আনফ্রেন্ডে যদি এখন চাপ দিই, আপনি যদি যারে আপনি যতটি ভালো লাগে, আপনি যার ভালো লাগে, মনে করেন যে এখানে আমি যদি পুরাটি আপনাদেরকে দেখাইতে যাই আমার সময় লাগে বেশি। দেখেন নিচে আনফ্রেন্ড, আমি আনফ্রেন্ড করে দিলাম।
দেখছেন যেটি দিছি এটি কিন্তু চলে গেছে। দেখেন আমার উনিশ জন অলরেডি হয়ে গেছে, আর বাকিটি কিন্তু রয়ে গেছে। তো এখানে যদি আমি পুরাটি আপনাদেরকে দেখাইতে চাই তাহলে কিন্তু আমার সময় অনেক লেগে যাবে। তো সেই জন্য উনিশ জন হয়েছে, সেই জন্য বলবো আপনারা এই এই কাজটা করতে পারেন। যাদের পাঁচ হাজার হয়ে গেছে আপনারা তারা যারা তিন মাসের মধ্যে আপনার কোনো পোস্ট দেখে নাই তাদেরকে বাদ দিয়ে আপনি নতুন বন্ধু এখানে জয়েন করতে পারেন। যদি কারো ভালো লাগে এই ভিডিওটা তাহলে একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিয়েন কিছুক্ষণের জন্য।